রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময়ের আল্লাহর নাম নিয়ে। Rangalikuti premier league, lion king বনাম ফায়ার কিং, এই যে খেলা আজকে দক্ষিণ বলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। খেলার শুরুতে আমরা কোরআন থেকে তেলাওয়াত করার জন্য হাফেজ মোহাম্মদ হুসাইন আহমেদ, আপনাকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আমিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার একটা একটু এদিকে দেখাতে চাই, ফায়ার কিং বনাম lion king, Rangalikuti premier league. মাদককে না বলি, বাল্য বিবাহ প্রতিরোধ করি, বাল্য বিবাহ যাতে না হয় সে ব্যাপারে অ্যাওয়ারনেস বাড়াই। এই যে বিষয়টিকে কেন্দ্র করে আজকে আমাদের খেলোয়াড়রা যে খেলার আয়োজন করেছে, সেই মিতালি যুব সংঘ কর্তৃক আয়োজিত সেই খেলোয়াড়দের আমরা একটু দেখাতে চাই। ক্যামেরাটা প্লিজ একটু খেলোয়াড়দের দিকে দেখাতে চাই। ফায়ার কিং একটু খেলোয়াড়দের দেখাতে চাই। আমাদের ডানে রয়েছে লায়ন কিং, আমরা একটু তাদেরকে দেখাতে চাই, খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হতে চাই। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি মাদক থেকে বিরত থাকতে চাই, বাল্যবিবাহ থেকে দূরে থাকতে চাই, তাহলে আমাদেরকে সংস্কৃতি মনা হতে হবে, আমাদেরকে খেলতে হবে। বডি ফিট রাখার পূর্ব শর্ত হচ্ছে খেলাধুলা করা, ব্যায়াম করা। আর আমরা যদি এই খেলাধুলার মাধ্যমে মাদক থেকে ফিরে আসতে পারি, বাল্যবিবাহ প্রতিরোধ করতে পারি, সেটা হবে আমাদের একটা বড় চ্যালেঞ্জ মোকাবেলা। এবং আমি এই ওয়ার্ডের ইউপি সদস্য হিসাবে সকল খেলোয়াড়ের কাছে একটি জোর দাবি জানাই, তারা যেন মাদককে পরিহার করে, মাদক গ্রহণ না করে, বাল্য বিবাহকে না করে এবং প্রতিনিয়ত সমাজ সেবা এবং দেশের উন্নয়নের লক্ষ্যে আমাদের বিশেষ করে ৭ নং ওয়ার্ড রাঙ্গালিকুটির সুনাম অর্জনের লক্ষ্যে তারা যেন কাজ করে এবং আমি তাদের সাথে যতটুকু পারি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে। সেই সঙ্গে আজকে এই খেলার আয়োজন করার জন্য মিতালি যুব সংঘকে ধন্যবাদ জানাই এবং আমার পক্ষ থেকে একটি ব্যাট উপহার থাকলো দুই দলের জন্য। সর্বোপরি মিতালি যুব সংঘের সভাপতি সাহেব অনুপস্থিত, তার পক্ষ থেকে আজকে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সেই সঙ্গে আমাদের মিতালি যুব সংঘের সম্মানিত কেশিয়ার সাহেব আজকের এই খেলা নিয়ে দু একটি কথা বলবেন, তাকে একটু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই একটা ব্যাট নিয়ে, একটা ব্যাট নিয়ে, একটা ব্যাট নিয়ে, একটা ব্যাট নিয়ে, একটা বল
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দক্ষিণ বলদিয়া রাঙ্গালিয়াকুটি মিতালি যুব সংঘ কর্তৃক আয়োজিত রাঙ্গালিয়াকুটি প্রিমিয়ার লিগ।
আছে, বল এই জায়গায় আছে।
ধন্যবাদ সম্মানিত কেশিয়ার মহোদয়কে। সেই সঙ্গে আজকে আমি একটু ব্যাট করতে চাই।